আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো আমি আর আমার ছোট মেয়ে সন্ধ্যা 7টার দিকে ঘর থেকে বের হলাম। তো একটা বিশেষ জরুরি কাজ ছিল খিলগাঁয়ে আমাদেরকে, তো সেটা বলবো। তো দেখেন এইখানে রিক্সার মধ্যে বসে বসে আমার মেয়ে মোবাইল টিপতেছে। তো আমি বললাম তুমি কি করতেছো? তো বললো যে আম্মু আমার অফিসের কাজ শেষ হয়নি এখনও, অফিসের কাজ করতেছি। তো আমি তো শুনে অবাক হয়ে গেলাম, বলে কি রিক্সার মধ্যে বসে বসে অফিসের কাজ শেষ করতেছে। ও বাসায় বসে অফিস করে, বাসা থেকে ওর অফিস সপ্তাহে একদিন যেতে হয়। তো ওর অফিসের ডিউটি হলো বাসা থেকে যেহেতু করে রাত্রের 8টা 8:30 পর্যন্ত। তো আমরা এখন বের হয়েছি 7টার দিকে। তো সেই জন্য সে যে অফিসের যে বাকি কাজগুলো ছিল সেগুলো সে রিক্সায় বসে বসে করতেছে। তো আমার মনে হচ্ছে যে আমরা আসলে স্মার্ট বাংলাদেশের কিছুটা সুফল পেতে যাচ্ছি। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো এবং অবাক হইলাম কিছুটা যে রিক্সায় বসে বসে চলন্ত রিক্সার মধ্যে সে অফিস করতেছে। তো যাই হোক, এই খিলগাঁওয়ের যে এই জায়গাটা, এটা কাপড়ের পট্টি। তো এই মার্কেটটা কখনো আসি নাই। তো মেয়েকে বললাম যে এই মার্কেটটায় মানে ফুটপাত, রোড সাইড ফুটপাত, তো এখানে কোনোদিন আসিনি, তো আসবো। আর এটা হচ্ছে মেন খিলগাঁও তালতলা। তো এটা তালতলার পিছনের সাইডটা। তো এইখানে এসে আমাদের রিক্সাটা একদম থেমে গেলো, প্রায় 10-15 মিনিটের মতো এই জায়গাটায় বসে থাকতে হলো। খুব গ্যাঞ্জাম, সামনে রিক্সা ভিড় অনেক, তো চিল্লাচিল্লি অনেক চিল্লাচিল্লি হইতেছে। তো আমরা তো একটু দূরে, তো বুঝতে পারতেছিলাম না কি হইলো। তো বারবার আমি জিজ্ঞেস করতেছিলাম আসলে এই রিক্সাগুলো কেন থেমে আছে, গাড়ি যাচ্ছে না কেন, ঘটনা কি, কি হয়েছে, সবাই এরকম চিল্লাচিল্লি করতেছে কেন, কেউ কিছু বলতেছে না। তো সবাই উৎসুক, দেখেন একজন দৌড়াই যাচ্ছে, সবাই উৎসুক জানার জন্য সামনে কি হইতেছে, সামনে কি হইতেছে। আমরাও উৎসুক জানার জন্য কি হইতেছে। তা আমি আমার রিক্সাওয়ালা ছেলেটাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে সামনে, তো ও সঠিকভাবে বলতে পারতেছে না কি হয়েছে, শুধু চিল্লাচিল্লি হইতেছে, এতটুকু সবাই শুনতেছে। আর গাড়ি ঘোড়া সব স্টপ হয়ে আছে। তো ঢাকা শহরের রাস্তাঘাটে এমনই আসলেন। তো একবার যদি জ্যাম লাগে সেখান থেকে ছুটতে 10-15 মিনিটের মতো চলে যায়। দেখেন সিএনজি ওয়ালা নাইমার সামনে আগায় দেখতেছে আসলে ঘটনাটা কি। সিএনজি ওয়ালা না, সিএনজিটার ভিতরে যে প্যাসেঞ্জারটা ছিল সেই প্যাসেঞ্জারটা। তো যাই হোক, পরবর্তীতে জানা গেল যে এইখানে পুলিশের যে ইনফর্মার থাকে, থানার যে ইনফর্মার থাকে, এই যে এটা থানার ইনফর্মার, এই ইনফর্মারটাকে ওই নাইট গার্ড ওরা হয়তো আবার ওরাও মানে কর্মী কি বলে, এই যে স্বেচ্ছাসেবক কর্মী, তো এই স্বেচ্ছাসেবক কর্মীটা ওই পুলিশের ইনফরমারটাকে ধাক্কায় দিয়ে আসলো। তো কারণটা জানতে পারলাম যে ওইখানে একটা মহিলারে এই ইনফরমারটা মারতেছে। তো আমার রিক্সাওয়ালাটা তখন বলতেছে যে এই ঘটনা, একটা মহিলাকে এই পুলিশের ইনফরমারটা মারতেছিল, তো সেই জন্য এরকম চিল্লাচিল্লি লাগছে। তো আসলে ব্যাপারটা ভালো লাগলো না, এরকম রাস্তার মধ্যে একটা ছেলে একটা মেয়েকে মারতেছে, ঘটনা কি সেটা তো আমরা জানি না, কিন্তু রাস্তার মধ্যে মারতেছে এটি আসলে বড় কথা, এটি আসলে খারাপ লাগলো। তো যাই হোক, ও যেহেতু পুলিশের ইনফরমার তাই ওর একটু স্পেশাল পাওয়ারও দেখাইছে, সেই জন্য হয়তো মেয়েটা মারছে বা মহিলাটা মারছে। আর ওই যে স্বেচ্ছাসেবক কর্মী যেটা, উনি হয়তো ব্যাপারটা ওনার কাছে ভালো লাগেনি, তাই উনি ওই ছেলেটাকে ঘাড় ধরে সরাই দিল। এই যে এইখানে 4-5টা মেয়ে আছে, তো এইখান থেকেই কাউকে হয়তো মারছে।
তো যেহেতু গাড়ি ঘোড়া মানে চলতেছে, তো সেই জন্য এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো গেল না রিক্সার মধ্যে, কারণ বেশি সময় দাঁড়ালে হয়তো মেন ঘটনাটা জানা যেত। 15 মিনিট তো ওইখানে বসে থেকে আসলাম, তো এখানে আর বেশি সময় দাঁড়াইতে হয় নাই বা বসতে হয় নাই, সেই জন্য মেন ঘটনাটা জানতে পারলাম না। শুধু জানলাম যে মেয়েটাকে বা মহিলাটাকে মারছে, এখানে 4-5টা মহিলা দাঁড়ায় রয়েছে। তো যাই হোক, এখান থেকে রিক্সাটা যখন গেল তখন আমরা যে কাজের জন্য যাচ্ছি সেই কাজে ওইখানে পৌঁছে গেলাম। ওইখানে পৌঁছাইতে আমাদের বেশি একটা সময় লাগলো না। এই যে দেখেন আমরা এসে পড়ছি কুরিয়ার সার্ভিসের মধ্যে। তো এইখানে কুরিয়ার সার্ভিস, তো মেয়েকে বললাম যাও তুমি যা খবর নাও ভিতরে। তো এখানে গেল যে পার্সেলের জন্য, তো ওইখানে বলে দিল যে এইটা তো পার্সেলের সেন্টার না, এটা হলো কারখানা, মানে এখানে সব এসে জমা হয়। তো ঠিকানা বলে দিল এইটা হলো মেন পার্সেলের কারখানা, মানে কুরিয়ার পার্সেলগুলো এখান থেকে পাওয়া যায়। তো এখান থেকে আমরা কুরিয়ার পার্সেলটা নিয়ে নিলাম। এবং এটা আসলে কতগুলো বই ছিল, আমার বড় মেয়ের হাজব্যান্ড চায়না থেকে অর্ডার করছিল বইগুলোর জন্য, কিন্তু এই বইগুলো আর কোনো কাজেই লাগে না। এই বইগুলো অর্ডার করছিল প্রায় 1 মাসের মতো, ওরা বই দিয়ে যায় না। তো সেজন্য মেয়ের হাজব্যান্ডের সাথে ওদের সাথে একটু তর্ক বিতর্ক হয়েছে। তো মেয়ের হাজব্যান্ড আবার অন্য বই, মানে অন্য জায়গা থেকে বই অর্ডার করছে, কিন্তু এই বইগুলো আর ওনার কাজে লাগে নাই। তো বইগুলো ঘরে এনে রাখতেছে, কিন্তু এই বইগুলো আনতে যায় আমাদের আরও কতগুলো টাকা খরচ হয়েছে। দেখেন বাইরে যাওয়া মানেই তো খরচ, তাই না? তো এই বইগুলো কোনো কাজেই লাগলো না, উল্টা আরও অনেক টাকা খরচ হলো। খাওয়া দাওয়া করলাম, আবার টুকটাক মেয়ে কেনাকাটা করলো, তো সব কিছু মিলে পুরাই লস। আজকের দিনটা মানে সন্ধ্যাটা পুরাই লস হয়ে গেল। তো পরে বাসায় এসে মেয়ের যখন ফোন করলাম তখন বলে যে না এই বই লাগবে না, এই বই ওই লোকটার সাথে 1 মাস ধরে বই দেয় না ঘোরাঘুরি করে, এই জন্য ওই বইগুলো নেবে না, অন্য জায়গা থেকে বই নেওয়া হয়ে গেছে। কিন্তু এই বইগুলোর দাম আগেই দেওয়া হয়ে গেছে। তো এখন বইগুলোর দাম যেহেতু দেওয়া হয়ে গেছে, তো বইগুলা কী করা, ঘরেই পুড়ে থাকবো, আর তো কিছু করার নাই, তাই না? তো মাঝে মধ্যে এমন কিন্তু আমাদের মনের অজান্তেই অনেক লস হয়ে যায়, যেটা আমরা করতে চাই না তারপরেও হয়ে যায়। তো এই যে সমস্যা হলো আর একটা দেখেন, ওদের সাথে বাইরে গেলেই ওরা যেখানেই যায় না কেন 2-4-5 মিনিটের মধ্যে ওদের ভূতের ভিতরে ঢুকা লাগে, মেজাজটা এমন খারাপ হয়ে যায়। বকাও দিলাম যে তোদের সাথে বাইরে গেলে একটা সমস্যা, বড়টা এরকম করে তুই এরকম করিস, বাইরে গেলেই তোদের ভূতে যাইতে হয়, তোদের ব্যাগে কোনো টাকা থাকে না কোনো সময়, সব টাকাই কি ভূতের পেটে থাকে? তো আমি আবার এসে দিল, যখন বললাম যে সব টাকা কি ভূতের পেটেই থাকে। তো এই হয়েছে আমাদের আজকের লসটা। তো এরকম নিজের অজান্তেই আসলে কিছু কিছু লস হয়ে যায়। তো যদি আমার এই চলার পথের ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।